2016 টিএসআর প্রার্থীরা এখন চাকরি পাচ্ছেন দেখে অনেকে এখন আমাকে ফোন করছেন, মেসেজ করছেন যে ত্রিপুরা পুলিশ 2017 কী হলো? আমি নিজেও একজন 2017-র ত্রিপুরা পুলিশ ক্যান্ডিডেট। দেখো, ত্রিপুরা পুলিশের আশা কম। কারণ হচ্ছে কি, ত্রিপুরা পুলিশের কোনো মামলা আদালতে, সুপ্রিম কোর্টে, হাইকোর্টে কোনো মামলা ছিল না, মামলা নেই, এগুলো আগে খারিজ করা হয়ে গেছে। টিএসআরের সুপ্রিম কোর্টে তারা লড়াই করেছে, তারা শেষ পর্যন্ত দেখে ছেড়েছে, তারা লড়াই করেছে এক এক হয়ে, সেজন্য আজকে তারা সাকসেস। ত্রিপুরা পুলিশে বারবার বিভিন্ন টিম মিলে টাকা উঠিয়েছে, কিন্তু মামলা করেনি, টাকা মেরে খেয়েছে। নেক্সট আমরা একবার ফাইনালি, আমি নিজেই একবার ছিলাম ত্রিপুরা পুলিশের, কিন্তু সাচিয়া দেববর্মা এবং ইপুস দেববর্মা নামে দুইজনের কাছে টাকা ছিল। তারা প্রায় 3.5 লক্ষ টাকা বেকারদের কিন্তু তারা, যারা ত্রিপুরা পুলিশের ক্যান্ডিডেটদের আছে, তারা টাকা কিন্তু মেরে খেয়েছে। যদি তখন সাচিয়া দেববর্মা আর ইপুস দেববর্মা যদি টাকাটা না খেয়ে যদি মামলাটা করতো, আজকে ত্রিপুরা পুলিশ 2017 যারা ক্যান্ডিডেট, তারাও কিন্তু আজকে চাকরি পেত। এটা হচ্ছে কথা। তো এখন কিন্তু ত্রিপুরা পুলিশের আমার মনে হয় না এরা কোনো চাকরি পাবে, কারণ চাকরি পেতে হলে মামলা করতে লাগে, মামলা করলে আদালতের রায়ে চাকরি হবে। তো এখনও চান্স আছে, যারা ত্রিপুরা পুলিশের, যারা যদি তোমরা মামলা করতে পারো, তাহলে হয়তো 1 বছর 2 বছর পরে তোমরাও রায় পেতে পারো। কিন্তু এখন এমনি এমনি তোমাদেরকে দিয়ে দেবে না, ঠিক আছে? জিনিসটা বুঝতে পারলে। আর এটা নিয়ে আমাকে কোনো ফোন করবে না, কোনো হোয়াটসঅ্যাপ মেসেজ করবে না।